আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি যে ওয়েবসাইটটি নিয়ে কথা বলবো আপনারা হয়তো থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন। সো এই ওয়েবসাইটের লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া আছে বা দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকেই ক্লিক করে ওয়েবসাইটে এসে কিন্তু খেলতে পারেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনার এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এইখানে আসার পর আপনার সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনারা যদি দেখেন লগ ইন এবং রেজিস্ট্রেশন লেখা আছে, এইখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এইখানে আপনার নাম, পাসওয়ার্ড এবং আপনার ক্যাপচার তিনটা জিনিস বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এটা কিছুক্ষণ সময় নেবেন, নেওয়ার পরে কিন্তু এটা সাকসেসফুল দেখাবে। দেন তারপরে অটোমেটিক কিন্তু আপনাকে আপনার একটা অ্যাকাউন্টের ভিতরে নিয়ে যাবে, অর্থাৎ যে অ্যাকাউন্টটা খুলবে সেটা আপনার অ্যাকাউন্ট। তো এইখানে অ্যাকাউন্টে ঢোকার সাথে সাথে এইখানে দেখুন বিভিন্ন রেফার কমিশন এবং ডাউনলোড অ্যাপসের কমিশন, অর্থাৎ আপনি যেই অ্যাপস ওয়েবসাইট ঢুকেছেন এটা যদি আপনি ডাউনলোড করেন তাহলে কিছু কমিশন পাবেন। তো তাছাড়া এইখানে রেড কার্ড আছে, রেড কার্ডে কিন্তু আপনি অর্থাৎ এটার রেওয়ার্ড, অর্থাৎ আপনি এখানে কিছু পুরস্কার আছে, যেটা অর্থাৎ আপনি যদি আপনার অ্যাকাউন্ট অর্থাৎ বিকাশ, নগদ, রকেট, উপায় এইসব ধরনের ট্রানজেকশন অর্থাৎ অর্থাৎ এইসব যদি আপনারা বসান, ঠিক আছে, অর্থাৎ উইথড্রর মেথডগুলো, তাহলে কিন্তু আপনি কিছু টাকা অর্থাৎ এখান থেকে আর্ন করতে পারেন ফ্রিতে। তো তার জন্য আপনার এখানে ডিপোজিটে যেতে হবে। ডিপোজিটে বা উইথড্রতে যাওয়ার পরে এখানে নগদ বিকাশ পাবেন, সেখান থেকে আপনার নাম্বারটা বসিয়ে দিয়ে দেন এভাবে আপনারা অবশ্যই ই করে নেবেন, অর্থাৎ বিকাশ নগদ যেটা খুশি সেটা আপনি এখানে বসিয়ে নিতে পারেন। তো আরেকটি বিষয়, এই যে ডিপোজিটের অপশন, এখন এখানে ডিপোজিট করতে গেলে আপনি কত টাকা ডিপোজিট করবেন তার উপরে নির্ভর করবে। সো এইটা যদি ভিডিও চান অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি ভিডিও দিয়ে দেবো। এই দেখুন এখানে রেড কার্ডে আমি অ্যাকাউন্ট জোর করার সাথে সাথে কিন্তু রেড কার্ডে আমি পেয়ে গেছি। আর এইখানে দেখুন সর্বোচ্চ পুরস্কার হচ্ছে চার টাকা ছিয়ানব্বই পয়সা। জানি না আমি কত পাবো, তবে আমি তিন নাম্বার টোকেনটা ধরার চেষ্টা করব, কারণ তিন নাম্বারটা বেটার হবে। তিন নাম্বারটা ধরার সাথে সাথে দেখুন আমি চার টাকা উনসত্তর পয়সা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। এই চার টাকা উনসত্তর পয়সা থেকে দেখি আমি এখান থেকে কত টাকা আর্ন করতে পারি। তো এইখানে আর্ন করার জন্য এটা হচ্ছে আমার আইডি। সো আপনারা এইখানে ঢোকার পর দেখবেন যে আপনার আইডি, অর্থাৎ যারা এখানে অ্যাকাউন্ট করবেন তাদের এইখানে বিভিন্ন রেকর্ড বা বিভিন্ন ডাটাবেস আপনারা এখান থেকে পেয়ে যাবেন খুব সহজেই, ঠিক আছে। তো তারপর যারা না বুঝতে পারবেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে কিন্তু আপনি আমি চাইলে আরেকটা অ্যাকাউন্ট বসিয়ে নিতে পারি, যেহেতু আপনাদের দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা বসাবেন। তো যাই হোক, আর এটা হচ্ছে প্রোমো কোড। প্রোমো কোড হচ্ছে আপনি এখানে ডিপোজিট করলে বা রেফার করলে বা ডাউনলোড করলে কত টাকা কমিশন পাবেন সে নিয়ে বিস্তারিত। আর এগুলো হচ্ছে বোনাসের। সো আমার এখানে কোনো বোনাস নেই, যে কারণে আমি দেখিয়ে দিতে পারছি না। এটা হচ্ছে প্রমোশন, অর্থাৎ আপনি এইখানে খেলে অর্থাৎ তাদের শর্ত অনুযায়ী মানলে আপনি কিছু কমিশন পাবেন, ঠিক আছে। তো যাই হোক, এইখানে অসংখ্য গেমস আছে। চার টাকা দিয়ে আমি কি গেমস খেলবো দেখি, আমি প্রথম গেমসটাই প্লে করব। দেখি প্রথম গেমসটা প্লে করে কতটুকু ইনকাম করা যায়। তো আমার সেটে একটু লোডিং নিচ্ছে, কারণ আমার ওয়াইফাই একটু সমস্যা, যে কারণে লোডিংটা একটু মানে আস্তে ধীরে নিচ্ছে। তো আপনাদের যদি ওয়াইফাই ভালো থাকে তাহলে এ ধরনের সমস্যা আপনাদের হবে না। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যতটুকু সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর এই গেমসটা যারা এই ধরনের ওয়েবসাইটে ঢুকছেন তারা অবশ্যই এই ধরনের গেমস কম বেশি খেলছেন, এটা আমি যতটুকু জানি। মানে বেশিরভাগ মানুষ এই গেমসটাই খেলে, কারণ এই গেমসটার সুবিধা আছে। তো সেই সুবিধাটাই আমি আজকে দেখাবো। দেখুন এইখানে আপনি দুই টাকা থেকে শুরু করা, দুই টাকা সর্বোচ্চ। তো আপনি যে চাইলে তার বেশি ওই বিট দিয়ে খেলতে পারেন। আর সেটাই আমি দেখাবো যে এখানে আমি পাঁচ পয়সা দিয়ে খেলবো, কারণ যেহেতু আমার দুই টাকা আছে, তো আমি চারটা চার বা না দুই টাকা না, আমার এখানে আছে চার টাকার উপরে। তো যাই হোক, আমি খেলা শুরু করে দিলাম, আপনারা খেলাটা দেখতে থাকেন। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও একটি লাইক দিবেন। আর আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাক আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি যতটুকু সম্ভব আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর কোন ধরনের ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যতটুকু সম্ভব আপনাদের ওই ধরনের সমস্যা সমাধান করে দেন ওই ধরনের ভিডিও আমরা তৈরি করে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা লং করলে আর লং হবে, তো আমি ভিডিওটা লং করবো না। দেখি আমি লাস্ট একটি মারবো, দেখি কত টাকা ইনকাম করতে পারি। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর ভিডিওতে একটি লাইক দিবেন।